আসসালামু আলাইকুম। ওভারসিজ visa এক্সপার্টের পক্ষ থেকে আমি আমিনা বেগম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। সৌদি আরবে লেমন ফার্মেসিতে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ চলছে। আপনাকে প্রতিদিন 9 ঘন্টা ডিউটি করতে হবে। 9 ঘন্টার জন্য আপনি বেতন পাবেন 1000 সৌদি রিয়াল এবং ওভারটাইম। সবচেয়ে বড় বিষয় হচ্ছে কোম্পানি আপনাকে খাবার, বাসস্থান, ইকামা দিবে সম্পূর্ণ ফ্রি। তবে বয়স হতে হবে 21 থেকে 32 বছর এবং আপনাকে ন্যূনতম এসএসসি পাস হতে হবে। পড়ালেখা আরো বেশি হলে আরো ভালো। যারা বিদেশ যাবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন তাদের জন্য সৌদি আরব হতে পারে সর্বোচ্চ উত্তম ঠিকানা। কেননা ইউরোপের স্বপ্ন দেখে অনেকেই টাকা পয়সা হারিয়েছেন বিভিন্ন এজেন্সির পিছনে ঘুরে ঘুরে। সেখানে মিডল ইস্টের visa ও চাকরি নিয়ে আপনি নিরাপদে পৌঁছে যাবেন। যারা সৌদি আরবে যাবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন তারা এই বিষয়ে বিস্তারিত জানতে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কথা বলতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 10:30 থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন তারা অনুগ্রহ করে ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সকলের মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।